হ্যালো ব্রিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। আমার আজকের রেসিপি টাকি মাছ ভুনা। খুব সহজে অল্প মশলা দিয়ে আমি মাখা মাখা ঝোল করে টাকি মাছ রান্না করব। তা মাছ কিন্তু ভালো করে ধুতে হয়, একেবারে পরিষ্কার করে ধুয়ে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে মেখে মাছগুলো তারপর ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু একেবারে তাজা ছিল, লাফানো মাছ ছিল, তো আমি বেশি ভাজবো না। বেশি ভাজতে গেলে কিন্তু স্বাদ থাকবে না রান্নার পরে। একটা কড়াই দিয়েছি একেবারে ছড়ানো বড় সাইজের, যেহেতু মাছগুলো আমার বড় বড় তো মাছগুলো ভেঙে যাবে ছোট কড়াইতে দিলে। এক টেবিল চামচ হবে সয়াবিন তেল দিয়েছি, হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি এখানে বেটে দিয়েছি, রসুন বাটা দিয়েছি দুই চামচ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি দুই চামচ করে, স্বাদ মতন লবণ দিয়ে এক কাপ পানি দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা হয়তো দেখেছেন আমি ভাজা মাছের তেলটা এখানে অ্যাড করেছি। মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পরে মাছগুলো এখানে অ্যাড করে দিয়েছি। বাটিটা ধুয়ে আমি আরও এক কাপ পানি এখানে দিয়েছি। ভালোভাবে মাছগুলো কষিয়ে নেব আমি। এখানে একটা টিপস রয়েছে, টাকি শোল মাছে কিন্তু তেল থাকে না, এজন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। ভালো করে মাছগুলো কষানোর পরে আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দেব। প্রিয় ভাই আপুরা, আমি জানি আপনারা অনেক ভালো রান্না করতে পারেন। আমার রেসিপি নতুন আপুদের জন্য। আমি খুব অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করি সেটা। আমার রেসিপি দেখে আপনাদের যেন এতটুকু কাজে লাগে। এখানে আমি এক চামচ ভাজা জিরার গুঁড়া দিব, দুইটা টমেটো স্লাইস করে কেটে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আরও দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ কেটে। খাওয়ার সময় তরকারিটা সুন্দর একটা ফ্লেভার আসবে। সব শেষে লবণটা চেক করে নেব, লবণটা কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়েছি। প্রিয় ভাই আপুরা, আমি কখনো মাছে আদা বাটা ব্যবহার করি না। একবার হলো বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ কতটা বেশি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না করেছি, লাউ শাক দিয়ে ডাল রান্না করেছি, ঘন করে লাউ শাক আলু দিয়ে ভাজি করেছি। বড় বড় হোটেলগুলাতে এভাবে টাকি মাছ ভুনা করে, একেবারে হোটেল স্টাইলে আমি রান্না করেছি। প্লিজ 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 আজকে টাকি মাছ ভুনা রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন।